নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ঘরোয়া মুগ ডাল দিয়ে দুর্দান্ত রেসিপি শেয়ার করব। রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, খেতে এটা দুর্দান্ত এবং ভালো লাগবে গরম ভাতের সাথে। আর যারা খুব ডাল পছন্দ করে না, এইভাবে করে খাওয়াতে পারেন, কারণ এই রকম করে ঘরোয়া মুগ ডাল করলে খেতে কিন্তু বোঝার উপায় থাকে না। তো আমি আলুটা খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর আমি এক পিস, মোট দু পিস আমি আলু নিয়েছি। একটা গোটা আলু নিয়ে আমি খুব ভালো করে ম্যাশ করে নেব। তো এখানে আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়ে সুন্দর করে ম্যাশ করার পর আমি এখানে সেদ্ধ করা ডাল দেব। তো আগে থেকে সেদ্ধ করা ডাল, তো তার সঙ্গে আলু আমি খুব ভালো করে সেদ্ধ করে নেওয়ার পরে আমি দুটো মিক্সড করে নিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। তো পুরটা বানানোর জন্য, ডাল পুর বানানোর জন্য আমি এখানে গরম মশলা দেব। তো এখানে আমি খুব ভালো করে গরম মশলা দেওয়ার পরে স্বাদ অনুযায়ী আমি লবণটা দেব বা মাপ অনুযায়ী লবণটা দিবে। এরপর সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা দিলাম। তো দিয়ে গুঁড়ো লঙ্কা দেওয়ার পরে আমি মৌরিটা দিয়ে খুব সুন্দরভাবে আমি মেখে নেব বা ভেজে নেব। তো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এটা রেডি হয়ে গেছে, আমি এখানে নামিয়ে নেব। তো আমি এখানে থালার মধ্যে তুলে নিয়ে খুব ঠান্ডা করে নেওয়ার পরেই আমি সুন্দর করে গুছিয়ে তো 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেব। তো আমি এখানে আলুগুলো কেটে নেব। তো আমি একটা আলুকে আমি 4 পিস করব। তো সেদ্ধ করা আলুটাকে আমি 4 পিসে করে নেব। মোট দুটো আলু আমি 4 পিস করে নেব। তো সমস্ত কাটা হয়ে গেছে কাটা। এরপরে আমি পুরগুলো কেটে নেব, ডাল পুরগুলো। তো খুব ভালো করে আমি ডাল পুরগুলোকে কেটে নেব। তো এখানে ধীরে সাস্তে এটা কাটতে হবে, তো পুরগুলো যাতে ভেঙে না যায়, তো তার জন্যে খুব ধীরে সাস্তে এইভাবে তুলে নিতে হবে।
তো এখানে আমি প্রত্যেকটা খুব ভালো করে কেটে নিয়েছি। তো এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। তো আমি কড়ার মধ্যে খুব সুন্দর করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে সীমিত করে দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। খুব ছাড় ছাড় করে আমি ভেজে নেব। এক এক করে সমস্ত ভেজে নেব। তো এখানে আমি খুব লাল লাল করে ভেজে নিয়েছি, এখানে আমি তুলে নেব।
তো কারি পাতাটা আমি দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি।
তো আমি কড়ার মধ্যে 2 টেবিল তেল দিয়েছি, সাদা তেল।
তো মিষ্টি সুগন্ধ।
তার সঙ্গে আমি শুকনো লঙ্কা দিলাম,
তো এখানে আমি আলুগুলো সমস্ত সেদ্ধ করা আলুগুলো দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব।
এক টুকরো শুকনো লঙ্কা, তার সঙ্গে
তো এখানে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তো যতটা পারে আলুটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। তো এখানে ভালো করে ভেজে নেব। তো এখানে হলুদ গুঁড়া দেব। তো এখানে হলুদ গুঁড়ার পরে গুঁড়ো লঙ্কা গুঁড়া দেব। দিয়ে খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তো এখানে যতটা সুন্দরভাবে ভেজে নেবে তরকারিটা ততই খুব ভালোই হবে। তো এখানে আমি খুব ভালো করে ভেজে নেব। তো এখানে ভাজা হয়ে গেছে, আমি এখানে জলটা দেব। তো যতটা পরিমাণে জল লাগবে আমি সেইভাবে জলটা দিয়েছি। তো সেদ্ধ করা আলু, তো এর জন্যে জলটার পরিমাণ খুব অল্প হবে। তো জলটা ফুটে যাবার পরেই আমি ডালপুরগুলো সব দেব। তো এখানে সমস্ত ডালপুরগুলো দিয়েছি। খুব সীমিতভাবে বা হালকাভাবে গ্যাসটা রেখে নাড়াচাড়া করতে হবে। তো এরপর আমি গরম মশলাটা দেব। তো গরম মশলাটা দিয়েছি। তো আজকের রেসিপি কেমন হয়েছে তো অবশ্যই জানাবে। তো রেসিপিটি সাধারণ রেসিপি, খুব।